পবিত্র কোরআন শরীফের এগারো নম্বর সূরা হুদের সত্তর থেকে আশি নম্বর আয়াতের বাংলা অনুবাদ, সামনে কিছু আলোচনা। চলেন শুরু করি। সূরা হুদ আয়াত নম্বর সত্তর। সে যখন দেখল তারা ওর দিকে হাত বাড়াচ্ছে না, তখন তাদের গহিত ভাবল এবং মনে ভীতির সঞ্চার হলো। তারা বলল, ভয় করো না, আমরা লূতের কওমের প্রতি প্রেরিত হয়েছি। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম সম্ভবত ভয় পাইছিলেন যে সর্বনাশ, আল্লাহ পাকের দূত চলে আসছে। হ্যাঁ, তখন হয়তো আশ্বাস করছিলেন যে তুমি ভয় করো না, আমি ওই জাতিকে অর্থাৎ লূতের জাতিকে ধ্বংস করে দেব, এজন্য আল্লাহর পক্ষ থেকে আমরা প্রেরিত হয়েছি। তখন তিনি আশ্বস্ত হলেন বা ভয় ভীতি মুক্ত হলেন, এরকম যে বিষয়টা হবে আর কি। সূরা হুদ আয়াত নম্বর একাত্তর। যখন তার স্ত্রী দাঁড়িয়েছিল এবং সে হাসল, আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের ও ইসহাকের পরবর্তী ইয়াকুবের। সূরা হুদ আয়াত নম্বর বাহাত্তর। তার স্ত্রী বলল, কি আশ্চর্য, সন্তানের আমি জননী হব যখন আমি বৃদ্ধা এবং এই আমার স্ত্রী বৃদ্ধ, অবশ্যই ইহা অদ্ভুত ব্যাপার। তিনি হাসলেন এবং অবাক হলেন যে এই বুড়ো বয়সে আবার বাবা হব, এটা কি সম্ভব? দেখেন, মানে এটা কি সম্ভব মানে কি, এটা তো আল্লাহর প্রতি বিশ্বাস না থাকারই কারণ, তাই না? আল্লাহ পাক তো যা ইচ্ছে তাই করতে পারে, তাই না? এটাই তো সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, তাই না? মানে এখানে কিন্তু নবীদের ব্যাপার বলা হয়েছে যে নবীর স্ত্রী হাসলেন যে এই বয়সে কি আল্লাহ বাচ্চা দিতে পারে। এটা কিন্তু খুব একটা বাজে মন্তব্য, তাই না? যে আল্লাহ পাকের বোধহয় যোগ্যতাই নাই বুড়োকালে বাচ্চা দেওয়া, তাই না? সেই কথা এখানে বলতে ভালো করে খেয়াল রাখবেন কিন্তু, এসব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। অথচ যাক, আবার বলি, যেহেতু এটা সিরিয়াস একটা ব্যাপার। সূরা হুদ আয়াত নম্বর বাহাত্তর। তার স্ত্রী বলল, কি আশ্চর্য ব্যাপার, সন্তানের আমি জননী হব? অবাক হয়ে গেলেন। তার মানে কি এটা আল্লাহ পাকের পক্ষে সম্ভব না, এরকম তো ভাবছিল আর কি। তারপরে আল্লাহ তাদের প্রতি যেহেতু খুশি হয়ে গেছে, তো কিছু করার নাই। আল্লাহ যাকে ইচ্ছে ধ্বংস করেন, যাকে ইচ্ছে কি সুসংবাদ দেন, সেটা আর কি। সন্তানের আমি জননী হব যখন আমি বৃদ্ধা এবং এই আমার স্বামীও বৃদ্ধ, অবশ্যই ইহা অদ্ভুত ব্যাপার।
সূরা হুদ আয়াত নম্বর তেহাত্তর, তারা বলল, আল্লাহর কাছে বিস্ময় বোধ করছো? প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহর কাছে বিস্ময় বোধ করছো, অবাক হচ্ছ যে আল্লাহ এটা পারবে না? হে নবীর পরিবার, তোমাদের প্রতি রয়েছে আল্লাহর অনুগ্রহ ও কল্যাণ, নিশ্চয়ই তিনি প্রশংসিত ও সম্মানিত। যারা নবী রাসূল তাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট এবং তাদের কাছে ফেরেশতা পাঠান। অনেক সময় তাদের সিনা চাক করেন বা তাদের কলিজা পরিষ্কার করে অশেষ কল্যাণ লাভ করেন। এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ অনেককেই কল্যাণ দান করেন, অনেকভাবে সাহায্য সহযোগিতা করেন, আবার অনেককে আছে আল্লাহ মন চাইলে তাদেরকে ধ্বংস করে দেন। তবে এটা অন্য আয়াতের বিপরীতে যায়, সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে যদি কেউ ভালো কাজ করে যারা পরিমাণ তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান দেওয়া হবে, এরকমও বলছেন। আবার আবার আল্লাহ যা খুশি তাই করেন, সে কথাও আছে। যাক, সবই আল্লাহর ইচ্ছা। এবার সূরা হুদ আয়াত নম্বর চুয়াত্তর, এখানে বলেন, যখন ইব্রাহিমের ভীতি দূর হলো, যখন ইব্রাহিম নবীর ভীতি দূর হলো এবং তার নিকট সংবাদ এলো, তখন সে লূতের কওমের সম্বন্ধে আমার প্রেরিত ফেরেশতাগণের সাথে ঝগড়া করতে লাগলো। সূরা হুদ আয়াত নম্বর পঁচাত্তর, ইব্রাহিম সহনশীল, কোমল হৃদয় ও বিনীত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম খুবই অমায়িক ছিল এবং খুবই চিন্তাশীল ছিল। ইব্রাহিম হযরত ইব্রাহিম সাল্লাম খুবই চিন্তাশীল বিচক্ষণ ব্যক্তি ছিল। তিনি প্রকৃতি সম্বন্ধে গভীরভাবে চিন্তা করতেন। তিনি একবার তার পিতাকে বলছিলেন যে, হে পিতা, তুমি তো নিজেকে তুমি ঈশ্বর দাবি করো, ভগবান, গড, নারায়ণ, প্রজাপতি, হ্যাঁ গোবিন্দ দাবি করো, তাহলে তুমি এই যে সূর্য পূর্ব দিকে প্রতিদিন উদিত হয়, তুমি একটু পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও না, তাহলে বুঝবো যে তুমি ঈশ্বর এবং তোমাকে আমি মেনে নেব। এরকম পিতার সাথে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবার তর্ক বিতর্ক হয়েছিল আর কি, যখন পৃথিবীতে প্রথম ইসলাম ধর্ম চালু হয় সেই সম্পর্কে আলোচনা আছে, আমরা হয়তো আগে বা পরে এটা জানব। সূরা হুদ আয়াত নম্বর ছিয়াত্তর, হে ইব্রাহিম, এ হতে বিরত হও, তোমার রবের বিধান এসে পড়েছে, নিশ্চয়ই ওদের প্রতি এক অনিবার্য শাস্তি আসবে।
সূরা হুদ আয়াত নম্বর সাতাত্তর। এবং যখন আমার ফেরেশতাগণ লূতের নিকট এলো তখন সে বিষণ্ণ হলো এবং সে নিজেকে তাদের রক্ষায় অসমর্থ মনে করল এবং বলল, এ নিদারুণ দিন। লূত আলাইহিস সালাম দেখলেন যে আমি ব্যর্থ হয়ে গেছি, কিছু করার নাই, এখন একটা কঠিন দিন আসতেছে, কিছু করার নাই, ধৈর্য ধরতে হবে, সে কথা বলা হয়েছে। সূরা হুদ আয়াত নম্বর আটাত্তর। তার কওম তার নিকট উদ্ভ্রান্ত হয়ে ছুটে এলো এবং পূর্ব হতে তারা কুকর্মে লিপ্ত ছিল। ওই যে লূতের কওম কুকর্মে লিপ্ত ছিল অনেক আগের থেকেই। তো লূত তো তাদেরকে সাবধান করছে, এই আমার জাতি, হে আমার সম্প্রদায়, হে আমার ভ্রাতগণ, তোমরা নিজেদেরকে সংশোধন করো, তোমরা অন্যায় কাজ থেকে ফিরে আসো। কিন্তু লূতের কওম কী করলো? তাদের অন্যায় কাজ থেকে ফিরে আসলো না। তারপরে যথাসময় সেই সৃষ্টিকর্তার শাস্তি এসে পড়লো, তখন আর কোনো উপায় রইল না। সে বলল, হে আমার জাতি, এরা আমার কন্যা, তোমাদের জন্য এরা পবিত্র, সুতরাং আল্লাহকে ভয় করো এবং আমার অতিথিদের সম্বন্ধে আমাকে হ্যায় করো না। তোমাদের মধ্যে কি ভালো মানুষ নেই? মানুষ আর ভালো মানুষ, একটু খেয়াল রাখবেন, মানুষের মধ্যে চেহারা হলে কিন্তু মানুষ হওয়া যায় না, তাই না? মানুষ হতে হলে মানবিক গুণাবলী তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করতে হয়। হ্যাঁ, মানুষের মধ্যে চেহারা দেখলে তাকে মানুষ ভাবার কোনো কারণ নাই, ঠিক আছে? তো যাক, ওই যা বলছিলাম যে লূতের জাতি, লূতের কওম, লূতের সম্প্রদায় ছিল খুবই অত্যাচারী। তাদেরকে লূত আলাইহিস সালাম বারবার বারবার সাবধান করলো যে তোমরা সতর্ক হও, সৎভাবে জীবনযাপন করো, কিন্তু তারা সে কথা শুনতে রাজি হলো না। পরে যথাসময় যখন মানে বিপদ চলে আসলো তখন ছোড়াছুড়ি শুরু করলো, যখন কিছু করার ছিল না, কোনো উপায় ছিল না সেটা আর কি। এ ব্যাপারে একজন বিজ্ঞ কবি এভাবে বলছে যে, বড় দয়াময় প্রভু জালিম শাস্তি পাপীকে শাস্তি দেয় না কবু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দুর্বিনীতির জীবনে আসে অভিশাপ। এই কথাই আবার আরেকজন এভাবে বলেন যে সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এজন্য যারা আজকে ক্ষমতার মোহে আছেন, যারা হ্যাঁ অন্যায় করতেছেন, তাদের পরিণতি খুব একটা ভালো হবে বলে মনে হয় না। এজন্য শাস্তি আপনার নির্ধারিত আছে, যে কোনো সময় শাস্তি চলে আসতে পারে। হ্যাঁ, এটা নিশ্চিত। আর যদি আপনি সাবধান হন তাহলে তো সেটা আপনার সৌভাগ্যের বিষয়। বোঝা গেছে? সব কিছু নির্ধারিত করা আছে আপনার জন্য, কোন পাপের কী ফল সব নির্ধারিত করা আছে। যত সময় সে চলে আসবে তাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। আর যদি নিজে সাবধানী হন, নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে হ্যাঁ সতর্ক থাকেন, তাহলে আশা করা যায় এই সমস্ত বিপদ থেকে নিজে পরিত্রাণ পেতে পারেন। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা হুদের উনআশি নম্বর আয়াত। এখানে বলা আছে, তারা বলল, তুমি নিশ্চয়ই জানো তোমার কন্যাগণের কন্যাগণের আমাদের কোনো প্রয়োজন নেই, আমাদের ইচ্ছে সম্বন্ধে তুমি পরিজ্ঞাত। সূরা হুদ আয়াত নম্বর আশি। সে বলল, তোমার উপর যদি আমার শক্তি থাকতো বা কোনো সুদৃঢ় স্তম্ভে আশ্রয় নিতে পারতাম। আজকে এ পর্যন্ত রইল, বাকি আয়াতগুলোর পরে শোনার অনুরোধ রইল।